ডিম, মুরগির মাংস, মাছ, লেবু, কমলা লেবু চুল পড়া প্রতিরোধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার থাকা উচিত, যেমন ডিম, মুরগির মাংস, মাছ এবং ডাল। প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা আমাদের চুল পড়া প্রতিরোধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার চুলের কোলাজেন তৈরি করতে সহায়তা করে, যার কারণে চুল পড়া অনেকটা কমে যায়। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে লেবু, কমলা লেবু, আমলকি অন্যতম। সাধারণত যে সমস্ত ফলগুলো টক, সেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়া আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার রক্তে অক্সিজেনের সরবরাহকে বাড়িয়ে দেয়। আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবারের ভিতর পালং শাক, বিট, কুমড়োর বীজ, বাদাম অন্যতম। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চুল পড়া প্রতিরোধে অনেক এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো সামুদ্রিক মাছে বেশি পাওয়া যায়। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, এর ভিতর স্যামন মাছ অন্যতম। এছাড়াও আখরোটেও প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। বায়োটিন চুলের গুণগত বৃদ্ধিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমের কুসুমে এবং বাদামে প্রচুর পরিমাণে বায়োটিন থাকে।